হ্যালো ভিউয়ার্স, আজ আমি রান্না করব মৌরলা মাছের চচ্চড়ি। দেখুন, মাছ আমি নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দেব হলুদ, আর লবণ। লবণ দিয়ে মাছটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এরপর আমি এই চুনো মাছগুলো এর মধ্যে ছেড়ে দেবো আস্তে আস্তে। দেখুন, মাছ আমার ভাজা হয়ে গিয়েছে। আমি কালো জিরে দিয়ে নিলাম। এরপরে দিলাম কাঁচা লঙ্কা, আর কুচনো পেঁয়াজ। দেব সামান্য হলুদ আর লবণ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে দেবো টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে দেবো আলু। দেখুন, আলুগুলো আমার ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো বেগুন। দেখুন, সবজি আমার সব ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, আমার চচ্চড়ি হয়ে এসছে। এরপর আমি এর ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেবো। দেখুন, মাছের চচ্চড়ি আমার রেডি। আপনারা প্রত্যেকে বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে। এবং ভালো লাগলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি আমার ব্লগ আজকে এখানেই শেষ করলাম।